এখন থেকে কি অফিসে যা যেতে পারবো না অফিস মোছার জন্য?
হুম, যাওয়া বলে দিব কখন যাইতে হবে।
স্বপ্ন দিয়ে না করবে।
কে?
স্বপ্ন বললে এখন থেকে অফিস যাওয়া বন্ধ।
আমি বলবো কখন যাইতে হবে, আমি ফোন দিব যখন তখন। আমার চুলের কালার চলে গেছে, আমার আবার কালার করাইতে হবে, অনেকদিন হয়ে গেছে।
আন্টি কালকে কালার দিল।
হুম, সামনের গুলো কালার নেমে গেছে নিচে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আবারও ক্লাসিক ক্লজেট থেকে লাইভে চলে আসলাম, লাইভে আরেকটা লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখছেন আমাকে জানান লাইভ ক্লিয়ার আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। খুলো তো ভালো করে, তিনটা কালার একসাথে দাও। ও আমার
তিনটি বের করবো? হুম, তিনটি বের করবো?
হুম হ্যাঁ, তিনটা একসাথে দাও। সো যারা যারা লাইভে আছেন সবাই একটা হাই হ্যালো করবেন আর আমাকে কিন্তু জানাবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা আমাকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। রুমি আপু লিখেছেন অ্যাক্টিভ, thank you. Esha আপু আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আপনি কেমন আছেন?
এটা হচ্ছে না স্ক্রিনটা, ঠিক আছে,
পুরোটা না,
ওইগুলো দাও একসাথে। দেখেন কি সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখাবো। সো যারা যারা লাইভে আছেন সবাই আগে আমাকে জানান লাইভ ক্লিয়ার আছে কিনা। আপু বিকাশ করছি, ড্রেস অর্ডার কনফার্ম করছে কিন্তু কোনো কনফার্মেশন রিসিভ দেয়নি আগের মতন। আপু কনফার্মেশন হচ্ছে রিসিপ্ট সকালবেলা পাবেন, হ্যাঁ সকালবেলা পাবেন। আর বললাম না যে এখন হচ্ছে আপু আমাদের প্রোডাক্ট চলে যায় হচ্ছে আপনার সন্ধ্যার পরপরই চলে যায়, ঠিক আছে। সো যেগুলো আপনারা হয়তো কনফার্ম হয়েছে সন্ধ্যার পর, এগুলোর ম্যামোগুলো সকালে পাবেন। কনফার্ম যেহেতু করেছে পেয়ে যাবেন, নো ওয়ারিস আপু, পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো যারা যারা আগে লাইভে দেখছেন আমাকে একটু সবাই হ্যালো হাই হ্যালো করেন, সবাই হাই হ্যালো করেন, সবাই হাই হ্যালো করেন। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আচ্ছা আগের লাইভে জমজম তো সব স্টক আউট। দেখেন আজকে কয়টা দেখাইছি, পঁচিশটা ডিজাইন দেখাইছি আগের, মানে বেশি কোনো হয়নি। লাইভটা করছি কয় ঘন্টা হবে বলেন? তিনটা থেকে করছি তাই তো, পাঁচ চার পাঁচ ঘন্টা হয়েছে ওই লাইভটা করেছি।
গোলাপ ফুল গোলাপ।
হুম বললাম
হুম।
চার পাঁচ ঘন্টা হয়েছে আগের লাইভটা আপু করছি, সব ড্রেস কিন্তু স্টক আউট। এখন এই জন্য আবার কয়টা দেখাই দিব, আরো নতুন কয়টা দেখাই দিব, ঠিক আছে। টপ ফ্যানদের জন্য কিছু অফার দেন, এত অফার দেই তারপর হচ্ছে না। আমার মতন এত অফার কোথায় পান বলেন তো, কোথায় পান, কোথায় পান বলেন? আপনাদের জন্য এত এত অফার দিয়ে এত এত ডিসকাউন্ট, হাজার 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 টাকা ডিসকাউন্ট করে পান আপু। হোয়াটসঅ্যাপে নক করেছিলাম আপু, আমি ফ্রি হয়ে আমি দেখবো আপু, হ্যাঁ আমি ফ্রি হয়ে আমি দেখবো আপু, ঠিক আছে। আমি হচ্ছে হোয়াটসঅ্যাপের মেসেজ আপু একটু রাতের দিকে চেক করি, যখন সব কাজ শেষ করে রাতে বেডে যাই ঘুমানোর জন্য, তখন হোয়াটসঅ্যাপগুলো আপু চেক করা হয়, হ্যাঁ আমি তখন হচ্ছে আপু রিপ্লাই করবো, নো ওয়ারিজ। শুরু করে দিলাম। ফার্স্টে আমি পার্টি ড্রেস দিয়ে শুরু করলাম। এই লাইভ ড্রেসটা আমি আগের লাইভে দেখাইতে চাইছিলাম, সো আগের লাইভে আমি অ্যাড করিনি, বাট আমি এখন শুরু করে দিয়েছি। এটা আসবে একদম পিওর মাসলিনের উপর, পিওর মাসলিনের উপর, পিওর মাসলিন, পিওর মাসলিনের উপর আসবে আপু। ফোর পিসেস পাবেন ইনার সহ। এই কালারটা দেখেন কি সুন্দর, একদম দই আছে না, দইয়ের যে কালারটা, দইয়ের কালারটা পিওর মাসলিনের উপর। এইটা হচ্ছে আপু স্লিভস, অ্যান্ড স্লিভসে দেখেন কি সুন্দর একটা বর্ডার স্লিভসে যাবে, কি সুন্দর একটা বর্ডার স্লিভসে যাবে। ড্রেসের বডি আপনারা করতে পারবেন আপু সেভেন্টি প্লাস বডি করতে পারবেন। লং আছে আপু ফর্টি এইট পর্যন্ত, চাইলে কমাই নিতে পারবেন। নিচের পার্টটা যতটুকু আপনি খুলে, এই পার্টটা আপু আপনি খুলে আপনি যতটুকু লেন্থ চান ঠিক ততটুকুর উপর এলে পার্টটা আপনি বসিয়ে দিতে পারবেন। এটা কিন্তু ইনার সহ আসবে, ফোর পিসেস। আমি একটু ইনারের কাপড়টা ধরে ড্রেসটা দেখাই। এটা হচ্ছে আপু শিমারি, এই দেখেন শিমারি সিল্কের প্যান্ট আর ইনার পিস, শিমারি সিল্কের হচ্ছে প্যান্ট আর ইনার পিস আছে। আমি জাস্ট একটু ধরে দেখাই, তাহলে আপনারা এক্স্যাক্টলি কালারটা আরো সুন্দর করে বুঝতে পারবেন। এটার কিন্তু তিনটা কালার হবে। ধরো এটা ধরো আস্তে আস্তে। এই যে আপু একটু দেখাই দিই আপনাকে ড্রেসটা, কালারটা দেখেন কি সুন্দর একটা মফ টাইপের কালার কিন্তু। আর দোপাট্টাটাও হচ্ছে আপু মাসলিনের মধ্যে, দোপাট্টাও মাসলিনের মধ্যে, একদম ইন্ডিয়ান পিওর মাসলিন, যেটা আপনারা কিমোরাতে যে মাসলিনটা পান সেটার উপর এটা হচ্ছে দোপাট্টাটা। এটা four pieces pant and inner, এখানে এই কাপড়টাতে প্যান্ট আর ইনার পিস আছে। শিমারি যে শাইনি একটা শিমারি ম্যাটেরিয়াল দেখছেন স্যান্তুনের, এটা হচ্ছে আপনার প্যান্ট আর ইনার পিস দেওয়া আছে। সো এই ড্রেসটা একটু দেখেন, ফোর পিসেস কিন্তু এটা। অ্যান্ড এই যে ওড়নার আঁচলটা দেখেন, ওড়নার আঁচলটা দেখেন আপু, এগুলো পানির দামে পাবেন, পানির দামে। এই পার্টি ড্রেসগুলো পানির দামে যাবে, পানির দামে। ফোর পিসেস, কালারটা এত সুন্দর, এটা তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর, খুব সুন্দর, খুব স্মার্ট একটা কালার। ফোর পিসেস ইনার সহ পাবেন, ইনার সহ। ওড়নাটা অনেক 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 বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর ওড়না। ওড়নার এই যে আঁচলটা দেখেন, ওড়নার আঁচলটা দেখেন, ওড়নার আঁচলটা দেখেন কি সুন্দর ড্রেস। ড্রেসের কালারটা আপু অনেক সুন্দর, এগুলো পরলে এত ভালো লাগবে একটা মানুষকে, এত স্মার্ট কালার বলে না যে স্মার্ট কালার, হ্যাঁ একটু বড়লোক কালার বলে না যে, এটা হচ্ছে সেই রকম, খুব সুন্দর লাগবে পরলে, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর ওড়না, ড্রেস, ম্যাটেরিয়াল, কাপড় সব আপু। এই যে নেকের কাজটা দেখেন কি সুন্দর, দামানটা দেখেন খুবই সুন্দর, খুব বেশি সুন্দর কালার, খুবই স্মার্ট কালার, খুব ভালো লাগবে। ইনারটা সহ পাবেন, আলাদা আবার ইনারের কাপড়ও আপনার কিনতে হবে না, পুরোটাই পাবেন। এটা তিনটা কালার হবে, তিনটা কালার হবে। ফার্স্ট ওয়ান রেখে দিলাম, সেকেন্ড ওয়ান দেখেন মিন্ট, মিন্ট গ্রিন, সেকেন্ডটা হচ্ছে মিন্ট গ্রিন। হ্যাঁ আপু, ঢাকার বাইরে অর্ডার কেন দিবেন? অবশ্যই ঢাকার বাইরে অর্ডার নেওয়া হচ্ছে, সারা বাংলাদেশে অর্ডার নেওয়া হচ্ছে। কেন আপু বলেন, কে বলছে ঢাকার বাইরে অর্ডার নাই? আমার ঢাকার বাইরের আপুরা অর্ডার করলে আমি বেশি খুশি হই, আপনারা জানেন? ঢাকার বাইরের আপুরা অর্ডার করলে আমি বেশি খুশি হই। কেন জানেন বেশি খুশি কেন হই? Because ঢাকার বাইরের আপুরা আগে পেমেন্ট করে, বিকাশ করে, দেন ড্রেস নেয়, তাই না বলেন? মানে আপনার অর্ডার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কোনো বাট ঢাকায় কি হয়, আগে ড্রেস যাবে দেন ড্রেস নিবে, হ্যাঁ তো নিবে না রিটার্ন করবে একটা কনফিউশন থাকে। কিন্তু ঢাকার বাইরে কি হয়, কনফার্ম মানে ঢাকার বাইরের আপুদের অর্ডার কিন্তু এরকম কনফার্ম মানে কনফার্মই। ঢাকার বাইরে নাইনটি নাইন পার্সেন্ট আপুরা আমার কনফার্ম মানে কনফার্ম, তারা পেমেন্ট আগে করে তারপর ড্রেস নেয়। সো এটা দেখেন আপু, এটা হচ্ছে মিন্ট গ্রিনের মধ্যে আছে, ইনার সহ পাবেন ফোর পিসেস। ড্রেসের দামানটা একটু দেখেন, ম্যাটেরিয়ালটা কিন্তু আপু পিওর মাসলিন, হ্যাঁ পিওর মাসলিন। মাসলিন কিন্তু আপু অর্গেনজার মতন এত বেশি ফুলে থাকবে না, অর্গেনজা যেমন অনেক ফুলে থাকে, মাসলিন কিন্তু এই যে দেখেন আপনি সুন্দর বসে থাকবে, মাসলিন কিন্তু বসে থাকে, এটা পিওর মাসলিন তো এটা বসে থাকবে, এটা বসে থাকবে। ফোর পিসেস পাবেন, ইনার সহ পাবেন ফোর পিসেস। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন। এর আগের কালারটা হচ্ছে মফ কালার, একটু মানে কি বলবো পেঁয়াজের খোসার যে কালারটা হয় ওই কালারটা খুব মফ কালার, ওটা মফ কালার একদম, বা আপনারা দই কালার, অনেকে দই কালার বলে এটাকে, মফ কালার আপু, খুব সুন্দর, একটু নুট বেস তো, খুব স্মার্ট লাগে কালারটা পরলে। এই যে আপু এটা একটা কালার, খুবই সুন্দর। আঁচলটা দেখেছেন? ড্রেস তো সুন্দরই, বাট ড্রেসের আসল সৌন্দর্যটা আসলে ওড়নার উপর ডিপেন্ড করে। তো এরকম হচ্ছে মাসলিনের দোপাট্টা, এরকম সুন্দর কাজের পুরোটা দোপাট্টা পার ফোর পিসেস। আপনাকে ইনারের কাপড় কিন্তু আলাদা করে পারচেজ করতে হবে না, আপনি কিন্তু ইনারের কাপড়টাও সাথে পেয়ে যাচ্ছেন। ফোর পিসেস কমপ্লিট, ওড়নাটা রেডি আছে, ওড়নাও টেইলারিং করতে হবে না, ওড়নাটাও টেইলারিং করতে হবে না আপু। এটা পুরোটাই হচ্ছে আপনার মাসলিনের উপর, মাসলিনের উপর পিওর মাসলিন। এই যে এটা দেখেন, এইটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ পিঙ্ক আমরা যেটাকে বলি, যেটাকে আমরা বলি যে পেঁয়াজ পিঙ্ক, যেটাকে আমরা বলি পেঁয়াজ পিঙ্ক, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার। এটা স্লিভ, স্লিভসে এরকম সুন্দর একটা কাজ পাবেন, স্লিভসের বর্ডারে এই সুন্দর কাজটা আসবে। প্রত্যেকটা ড্রেসই ফোর পিসেস, ইনার সহ আসবে, ইনার সহ আসবে। তো ইনার আর প্যান্টের কাপড় একসাথে, ইনার আর এই যে প্যান্টের কাপড় একসাথে, খুব সুন্দর একটা শিমারি ম্যাটেরিয়াল আছে। আমি একটু ইনারটা ধরে দেখাচ্ছি যাতে আপনারা এক্সাক্ট কালারটা বুঝতে পারেন যে ইনারটা দেওয়ার পর ড্রেসের কালারটা কেমন আসবে। আর এই যে আপু দোপাট্টাটা, দেখেন এবার বলেন কেমন। ফোর পিসেস ইনার সহ পিওর মাসলিনের উপর, এত সুন্দর সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর বুটিক, ইন্ডিয়ান বুটিক ড্রেস। না, ব্যাক সাইডে কাজ নেই আপু। প্রাইস যাবে মাত্র মাত্র মাত্র, প্রাইস শুনে তো অবাক হয়ে যাবে না। ইনার সহ ফোর পিসেস পিওর মাসলিনের উপর এই ড্রেসটা যাবে মাত্র পঁচিশশো টাকা, অনলি দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। এই ড্রেসগুলো কত হয় বলেন? মিনিমাম তো তিন হাজার আটশো, চার হাজার দুশো টাকা প্রাইস হয়। সো এটা ফোর পিসেস আপনি মাত্র পঁচিশশো টাকায় পাবেন। এইটটি পর্যন্ত বডি করতে পারবেন আপু, এইটটি পর্যন্ত বডি করতে পারবেন, এইটটি পর্যন্ত বডি করতে পারবেন, লং ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন, লং ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। পিওর মাসলিন ইনার সহ ফোর পিসেস মাত্র দুই হাজার পাঁচশো টাকা, অনলি দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা অনলি। আঁচলটা দেখেন, অনলি দুই। আমার পরাটা আপু অনেক আগের বিনসাইদের একটা কোর্স, প্রায় এক বছর আগে। আমার বিনসাইদের এত ড্রেস আপু মানে আগে নিছি, যেগুলা পরাই হয়নি, এখন এগুলো পড়তেছে। এখন অনেকদিন বিনসাইড আসতেছে না তো ওইগুলো কোর্স টোর্সগুলো, তো এখন কি করছি আগেরগুলা বের করে বের করে পড়তেছি। দেখেছেন ওড়নাটা কি সুন্দর। তো প্রাইস যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো। পিওর মাসলিনের উপর আছে, পিওর মাসলিন কিন্তু আপু ফুলে থাকে না, এই যে এরকমই বসে থাকবে। এই যে দেখেন ওড়না, পিওর মাসলিন কিন্তু বসে থাকে, অর্গেনজার মতন ফুলে থাকবে না, পিওর মাসলিন বসে থাকবে, কটনের মতন অত বেশি না হলেও, বাট এই যে বসেই থাকে। এই যে আপনি এইভাবে ওড়না ছেড়েই পরতে পারবেন, পিওর মসলিন কিন্তু পড়ে যায় না, গায়ের সাথে বসে থাকে, ঠিক আছে। সো প্রাইস যাবে অনলি অনলি পঁচিশশো টাকা। এবার হচ্ছে আমি দেখাবো নিউ জমজম। আগেরগুলা যারা সোল্ড, আগের লাইভটা বেশিক্ষণ হয়নি, কিন্তু একটা পিসও জমজম কিন্তু আমাদের স্টকে নাই আগেরগুলাতে। পঁচিশটা ডিজাইন দেখাইছি, আর এখানে কয়টা, এই কয়টা ডিজাইন বাকি রাখছিলাম যে ভাবছিলাম যে কালকে পরশু দেখাবো, আর কিছু ডিজাইন আসলে একসাথে দেখাবো, বাট সবার ইনবক্সে আটটা না, আমি ভেবেছিলাম যে কালকে পরশু আর দুই চারটা অ্যাড করে নতুন আসলে কয়টা একসাথে দেখাবো, বাট যেই হারে ইনবক্সে জমজমের মেসেজ পাচ্ছি তাই ভাবলাম ঠিক আছে দেখাই দিই, পরে আসলে আবার পরে দেখাবো। এই যে আরেকটা দেখেন, যারা আগের লাইভের জমজমগুলো মিস করেছেন, সোল্ড আউট শুনেছেন, তো তাদের জন্য নতুন আরে আটটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি। এই আটটা ডিজাইন রাখছিলাম হচ্ছে আর কয়টা আসলে বেশি করে একসাথে দেখাবো, বাট না দেখাই দেই আপনাদেরকে। দেখেন জমজমটা দেখেন সুন্দর কালারটা, দেখেন তো কি সুন্দর কালার, ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা আরো সুন্দর। মসলিন ড্রেসটা আপু তিনটা কালার, আমি পিকচার দিয়ে দিব, পিকচার দিয়ে দিব আপু, পিকচার পোস্ট করে দিব। তিনটা কালার, ফোর পিসেস ইনার সহ পঁচিশশোটা। এই যে আপু ফার্স্ট জমজম, আগের লাইভে পঁচিশটা জমজম দেখাইছি, পঁচিশটাই আপু শেষ। সো এখন আর আটটা ডিজাইন দেখাই দিব জমজমের। আপকামিং সোমবার পর্যন্ত, মানডে পর্যন্ত আর কোনো নিউ জমজম পাচ্ছেন না। মানডে পর্যন্ত, মানডে পর্যন্ত কি হবে, কোনো আর নতুন জমজম আসতেছে না। সো যারা পান না এখান থেকে নিয়ে নেবেন, মানডেতে আবার আসবে। বারোশো টাকা প্রাইস, প্রাইস অনলি বারোশো টাকা, প্রাইস অনলি বারোশো টাকা। এই কালারটা দেখেন, এটা একদম হালকা লাইট একটা, একদম লাইট ল্যাভেন্ডার আপু, একদম লাইট একটা ল্যাভেন্ডার কালার, একদম লাইট একটা ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন ড্রেসটা, একদম লাইট একটা ল্যাভেন্ডার কালার। এত সুন্দর জমজমগুলা, হ্যাঁ এত সুন্দর দেখেই দেখেন আপু, এতগুলা ড্রেস দেখাইছি, পঁচিশটা ডিজাইন দেখাইছি, পঁচিশটা ডিজাইন দেখাইছি। একটা যদি আপু মিনিমাম একটা যেটা একদম সবচেয়ে কম ছিল সেটাও আপু দশ পিস ছিল, তাহলে আপনি দেখেন পঁচিশটা ডিজাইন প্রায় আড়াইশো থেকে তিনশো পিস কিন্তু মাত্র আড়াই ঘন্টা, এখনো তিন চার ঘন্টা হয়নি লাইভ, এগুলো কিন্তু সবই সোল্ড আউট। সো এখন এই জন্য এগুলো দেখাই দিলাম। সো যারা ওটা পান নাই এখান থেকে অর্ডার প্লেস করে ফেলেন। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, প্রাইস হচ্ছে অনলি অনলি বারোশো টাকা। আমি একটু ভিতরে প্রিন্টটাও আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু আবার সেলফ প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। প্রাইস অনলি বারোশো টাকা। পাউডার ব্লু প্যান্ট, ল্যাভেন্ডার আর পাউডার ব্লু কালার কম্বিনেশন আছে। প্রাইস অনলি বারোশো, প্রাইস অনলি বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার প্লেস করে ফেলবেন। আমার ড্রেসটা না আপু, আমার ড্রেসটা আরো এক বছর আগে, মিনিমাম এক বছর। এইটা হচ্ছে ব্যাক পোর্শন। আমার ড্রেসটা ছিল বিন সাইজের কর্স, ওই যে এমব্রয়ডারি কর্স আসছিল সেটা এক এক দেড় বছর আগে।
বিকালে দেখা হয়েছে, দেখানো হয়েছে বিকালে,
এটা রিস্টক আসছে, এটা কালকে দেখাইছিলাম, কালকে না পরশু দিনের।
পরশু।
আপু এই যে কারিজমার মতন যেটা, এটা পুরো কারিজমা, এটা পুরা কারিজমার ড্রেস। এটা কারিজমা বললে ভুল হবে না। এটার নিচের পাড়টা দেখেন আপু, এটা নিচের পাড়, এটা এটা নিচের পাড়। আপু অর্ডার ডান, মাসলিনটা পাবো আপু? এখন তো কেউ অর্ডার নিচ্ছে না, অর্ডার নিবে সকালে, অর্ডার নিবে সকালে। রেডি কটন ড্রেস দেখাবো আপু ইনশাআল্লাহ, আসুক। এটা ব্যাক পোর্শন, এটা ব্যাক পোর্শন, আর এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে স্লিভস। প্রাইস যাচ্ছে মাত্র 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 প্রাইস যাচ্ছে মাত্র বারোশো টাকা। দেখেন কি সুন্দর এই ড্রেসটা, দেখেন মানে একটা মানে কালারটাই দেখেন যে কি স্মার্ট একটা print, colour combination. Price only বারোশো টাকা, অনলি বারোশো, অনলি বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। জমজম আবার মানডেতে আসবে, পিকচার পোস্ট করে দিব আমি। প্রাইস অনলি বারোশো। ওগুলো খুলছো কেন? খুলো না, আমি যে নিচ্ছি। আরেকটা আপু, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর আপু। এটা চুনরি আছে, দেখেন, এটা দেখেন চুনরি, ব্লু আর লাইম, হ্যাঁ ফিরোজার সাথে লেমন গ্রিন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শন। এগুলোতে বডি হান্ড্রেড পর্যন্ত বডি করতে পারবেন, সুন্নতি জামা যেগুলোকে বলে করতে পারবেন। এটা ব্যাক পোর্শন, ফুল স্লিভসের কাপড় হবে, একদম ফুল স্লিভস। প্রচুর হাতার কাপড়টা দেখেন কত বড়, একদম পুরা ঘের দিয়ে স্লিভস মেক করতে পারবেন। আর দোপাট্টাটা দেখেন কি সুন্দর, চুনরি ফিরোজা হোয়াইটে। প্রাইস অনলি অনলি বারোশো টাকা, বারোশো টাকা প্রাইস অনলি, প্রাইস অনলি বারোশো টাকা, প্রাইস অনলি বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজ অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। প্রাইস অনলি বারোশো টাকা।
লাক্সারি আপু এই যে দেখাইছি ফার্স্টে তিনটা, আর এর থেকে বেশি লাক্সারি আপাতত আপু আনছি না, আর কিছুদিন পরে আনবো আপু। এটা আছে পিচ, এইটা আছে পিচ কালার, এইটা আছে পিচ কালার। খুব সুন্দর ড্রেসটা, thank you আপু, thank you so much. এই যে দেখেন এটা ব্যাক পোর্শন, এইটা স্লিভস, স্লিভসটা পুরো ফুল স্লিভস। এই যে আমারটা যেরকম লং আছে স্লিভসটা ঠিক এরকমই ফুল স্লিভস আপনি মেক করতে পারবেন, ঘের দিয়ে সুন্দর করে ফুল স্লিভস মেক করতে পারবেন। কাপড় প্রচুর কাপড় হবে আপু, কাপড় অনেক। এই যে ওড়নাটা দেখেন পিচ কালারটা, একটু সুদিং কালার যদি যেতে চান, যে একটু সুদিং একটু পিচি পিচি টোন পরবো, ওয়াও এটা তো আমার পছন্দের কালার। এটা হচ্ছে কি সবাইকে ভালো লাগে এই কালারটা, হচ্ছে আপু যে পরবে তাকেই ভালো লাগবে। সো প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে নিয়ে নেবেন। এই এইটা দেখেন আরেকটা, এটা কালারটা দেখেছেন, মিন্ট মিন্ট কালার। এটা হচ্ছে আপু স্লিভসটা আসবে, স্লিভসে বর্ডারটা থাকবে এটা। ওড়নাটা দেখেন খুব সুন্দর, এটার দোপাট্টাটা খুবই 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 সুন্দর। প্রাইস অনলি বারোশো টাকা, প্রাইস অনলি বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। আমার পরাটা কি ড্রেস? আমার পরাটা বিন সাইদের আপু, কোর্স এমব্রয়ডারি কোর্স ছিল অনেক আগে, অনেক আগে, মিনিমাম এক বছর, ম্যাক্সিমামটা মনে নেই, মিনিমাম তো এক বছর হবে, because embroidery course আসছিল। সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, এটা ফ্রন্টটা দেখেন কি সুন্দর, নেকটা দেখেন, নেকটা কি সুন্দর, নেকটা দেখেন কি সুন্দর।
প্রাইস অনলি বারোশো। ল্যাভেন্ডারটা পরে দে। এইটা আরেকটা পাউডার ব্লু আর হচ্ছে রয়্যাল ব্লু। দেখেন এটা একটু পাউডার ব্লুর মধ্যে রয়্যাল ব্লু। এটা ফ্রন্ট পোর্শন, এটা ব্যাক পোর্শন, এটা স্লিভস। স্লিভসটা শেডেড আসবে, স্লিভসটা রেড। রেড তো আপু নাই এই লাইভে, এই লাইভে আপু রেড নাই আপু। এই যে দুপাট্টাটা দেখেন, মিডলটা পুরোটা একটা সুন্দর প্রিন্ট। আঁচলটা দেখেন, আঁচলটা ওনার মানে পাউডার ব্লুর সাথে royal blue. Price only only বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। দেখেন এটার জন্য কতগুলো লাভ আসতেছে। পাউডার ব্লু কালার তো মানে খুব ভালো লাগবে পুরো যে গায়ে দিয়ে। সো এইবার দেখাবো ল্যাভেন্ডার, একদম নুড একটা ল্যাভেন্ডার যেটাকে আমরা বলি। দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, কালারটা। এটার সাথে আপনি মানে দুপাট্টাটা এমন একটা কালার দিছে যেটা আপনি চিন্তাই করতে পারবেন না যে এটার সাথে এই দুপাট্টা আসবে, কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, একদম নুড একটা ল্যাভেন্ডার কিন্তু আপু, খুব সুন্দর কালার। প্রত্যেকটার ডিপ কালার তো আপু আজকে আগে লাইভে অনেকগুলো দেখাইছে আপু, ডিপ লাইট মিলার। এটা দেখেন, বললাম না যে এটার ওড়নাটা চিন্তাই করা যায় না যে এটার সাথে এরকম একটা কালারের ওড়না আসবে। এই যে দেখেন লাইট ডিপের কম্বিনেশন, ওড়নাটাতে এরকম সুন্দর একটা স্ট্রাইপের বর্ডার দেওয়াতে ওড়নাটা কি সুন্দর লাগতেছে। এই বর্ডারটার জন্য দেখেন ওড়নাটা কত বেশি ডিফারেন্ট মনে হচ্ছে, তাই না বলেন? একটা সিম্পল বর্ডারের জন্য দেখেন কত বেশি ভালো লাগছে।
সো প্রাইস যাচ্ছে মাত্র মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে, এই কালার, ডিপ কালার যারা পছন্দ করেন, দেখছেন কত কত বেশি কিউট লাগতেছে। আচ্ছা আপু, দুপুরের লাইভে আমাকে চারটা ড্রেস কনফার্ম করে এখন মেসেজ দিচ্ছে সোল্ড, এসবের মানে কি? আপু আমি দেখছি আপু দুপুরের সব ড্রেস, এই যে আমি আগে লাইভে ফার্স্টে এসে দাঁড়ায় বলছি যে আপু দুপুরের লাইভে আমি পঁচিশটা জমজম দেখাইছি, বাট আপু সব সোল্ড। এই জন্য আমি এই যে নতুন কয়টা দেখাই দিছি আপু। যদি আপনাকে কনফার্ম করে সোল্ড বলে তাহলে আপু আমি দেখছি যে কি করলো, আপনাকে না দিয়ে কাকে দিয়ে দিল, আমি দেখছি আপু, আমি দেখছি আপু, আপনাকে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? আপনার আইডি থেকে একটা নক করে রাখেন, আর এই লাইভটাকে একটু দেখে নেন আপু, আগের লাইভেরগুলো আপু সব শেষ, এই জন্যই আপু আমি আবার দেখাই দিলাম বাকিগুলা। আগের লাইভে পঁচিশটা ডিজাইন দেখাইছি আপু। এটার ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর একটা ওড়না পাবেন এটার সাথে। সো প্রাইস যাচ্ছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা আপু। ওকে, সো আপু তাহলে আমি শেষ করছি। আপু আপনি নক দিয়ে রাখেন, আমি দেখছি যে আপনাকে মানে কনফার্ম করে আবার সোল্ডই যদি ছিল তাহলে আবার কনফার্ম কেন করলো বা কনফার্ম করে সোল্ড বললো কেন, আর আপনাকে আপনার হয়তো দেখি আপনাকে আপু ম্যানেজ করে দেওয়া যায় কিনা, ঠিক আছে? হ্যাঁ আপু আমি প্রতিটা ড্রেস সাথে সাথেই মেসেজ দিচ্ছি, ওরা সাথে সাথে কনফার্ম করছে। শারমিন আলম শর্মা আপু আমি আমি আপনার অর্ডারটা দেখছি, আমি আপনাকে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করছি। যদি আপনি যেহেতু সাথে সাথে অর্ডার করলে তো অবশ্যই আপনার পাওয়ার কথা, তো কেন আপনাকে আবার সোল্ড বললো আমি একটু দেখে আপনাকে জানাচ্ছি আপু, ঠিক আছে? সো ইনশাআল্লাহ আপু টেনশন নিয়েন না, আমি ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবো আপনাকে। সোল্ড হলেও আমি যে ম্যানেজ করে রিস্টক করে আপনার জন্য, যদি একদমই না থাকে দু একদিনের মধ্যে আমি আপনাকে রিস্টক করে আপনাকে দেওয়ার চেষ্টা করবো। আপনি পিকচারগুলো দিয়ে রাখেন। শেষ করছি আপু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।